যারা সারা জীবন সুখের আশায় শুধু দুঃখই কুড়োয় তারা সুখের আশায় পৃথিবীর যে প্রান্তেই যাক দুঃখ ছাড়া আর কিছুই পায় না নিজের সমস্ত সুখ বিসর্জন দিয়ে যারা অন্যকে খুশি রাখতে চায় দিন শেষে নিজের বলতে সামান্য আনন্দটুকুও থাকে না মনে অন্যের কাছ থেকে নিজে সুখ পাবে বলে যারা নিজের সুখ বিক্রি দিয়ে অন্যকে সুখী করতে চায় দিন শেষে দীর্ঘশ্বাস আর একাকিত্ব ছাড়া আর কিছুই মেলে না তাদের পৃথিবীতে এমন দুর্ভাগা মানুষগুলোই নিজের ব্যক্তিগত সম্পর্কে টানা পড়ে নেভোগে সম্পর্কে ভালো থাকবে বলে সম্পর্কের মানুষগুলোর জন্য যারা নিজের সমস্ত আনন্দটুকুই বিসর্জন দেয় তারা কখনোই সুখী হতে পারে না সম্পর্কে নিজের সমস্ত সুখ আনন্দ বিসর্জন দিয়ে অন্যকে খুশি করতে চাওয়া শুধুই বোকামি নয় নিজেকে ঠকানো মাত্র আর নিজের সাথে অন্যায় অবিচার করা মানুষ কখনোই আত্মতৃপ্তি পায় না সারা জীবন শুধু অনুশোচনায় ভুগতে হয় পৃথিবীতে কে আসলে আপন আর কে পর তা কেবল তখনই বোঝা যায় যখন আপনি নিজেকে নিজেই ভালোবাসতে ভুলে যান অনুভূতি হারিয়ে যখন নিজের প্রতি নিজের আক্ষেপ আর আফসোস জন্মায় যখন সব কিছু থাকার পরেও নিজেকে নিঃস্ব মনে হয় চারপাশে হাজার মানুষের ভিড়েও যখন আপনি নিজেকে একা আবিষ্কার করেন एका भावी